সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে কক্সবাজার শহর শ্রমিকদলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৫ আগস্ট আসরের নামাজের পর কক্সবাজার শহরের কেন্দ্রীয় জামে মসজিদে এই মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শহর শ্রমিকদলের আমানত শাহ। তিনি বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি দেশের মানুষের কাছে গণতন্ত্রের প্রতীক। তার অবদান দেশের মানুষ চিরকাল মনে রাখবে। কি দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন, সদস্যসচিব হোসেন কালু, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, মোহাম্মদ আলী, ইয়ার মাহমুদ গুরামিয়া, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ উল্লাহ, মোহাম্মদ ইসহাক সহ শহরের বিভিন্ন ওয়ার্ড শ্রমিকদলের নেতাকর্মীরা। এ সময় বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।